আসসালামু আলাইকুম। আপনারা কিন্তু খুব সহজে বাড়িতে বসে মাত্র 30 মিনিট সময়ের ভেতরেই ম্যাঙ্গো চাটনি বা আমের চাটনিটা তৈরি করে ফেলতে পারেন। এর জন্য প্রথমে আপনাদের আমগুলো কেটে নিতে হবে। আপনারা যে কোনো সাইজ করে কেটে নিতে পারেন। এগুলো সেদ্ধ হওয়ার জন্য আপনাদের যেভাবে কেটে নিতে ইচ্ছা হয় সেভাবেই। এরপর আমি ভেতরে পানি দিয়ে দিলাম। পানির পরিমাণটা নির্দিষ্ট নয়, কেননা আমের পরিমাণ অনুযায়ী দেবেন যাতে পুরোটা সেদ্ধ হয়ে যায়। এরপর আমি কিছু ধরনের মশলা নিয়েছি, যে মশলাগুলোকে আমি গুঁড়ো করে নেব। আমের পরিমাণ অনুযায়ী এই মশলাগুলো আপনারা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন, তবে মশলাটা খুব বেশি হলে খুব একটা সমস্যা নেই, আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। এরপরে দেখতে পাচ্ছেন আমার আমটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এখন চামচ দিয়ে এটাকে ভালোভাবে চেপে চেপে দিলে দেখবেন একদম আমটা গলে যাবে। আমি ভালোভাবে চেপে চেপে দিচ্ছি, এভাবে অনেকটা সময় ধরে এই কাজটা করলেই হয়ে যাবে। আমার আমের যে সাদা সাদা অংশটা ছিল এই অংশটা আমি ফেলবো না, এই অংশটাও আমি রেখে দিয়েছিলাম। দেখতে পাচ্ছেন অনেকটাই গলে এসেছে। এখন আমি এটা একটা ঝাঁকা বা আপনারা যদি ছাঁকনি যে কোনো কিছুর ওপরে তুলে নিতে পারেন, যাতে জিনিসটা বের হয় খুব ভালোভাবে, এরকম একটা জিনিসের উপর তুলে নেবেন। দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে আমার এই আমের রসগুলো নিচে বের হয়ে গেছে এবং বাকি অংশটা এর ভেতরে আছে। আমি এই এতটা অংশ পেয়েছি, এখান থেকে আমি এটা ফ্রাই প্যানে দিয়ে দিলাম এবং এর ভেতরে আমি চিনি দিয়ে দেবো। এবং দেখতে পেয়েছিলেন যে বাকি অংশটা আছে ওটা কিন্তু আমি ফেলে দেবো না, ওটা আমি ব্যবহার করব। এরপর আমি এর ভিতরে মশলার যে গুঁড়ো করা মশলাটা দিয়ে দিলাম। এরপর আমি চিলি ফ্লেক্সগুলো দিয়ে দিলাম। এই সব মশলাগুলো আমি কিন্তু সামান্য করে ভেজে নিয়েছিলাম। এরপর লবণ দিয়ে দিলাম। এখানে আমি গুঁড়া মরিচটা দেওয়া স্কিপ হয়ে গেছে, আপনারা অবশ্যই গুঁড়া মরিচটা দিয়ে নেবেন, তাহলে স্বাদটা অনেক ভালো হবে আর কালারটা অনেক সুন্দর আসবে। এরপর আমি এটা নাড়াচাড়া করছি। এটা নাড়াচাড়া করার সময় অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম টু লো আঁচ রাখবেন, নাহলে কিন্তু এটা প্রচণ্ড পরিমাণ গরম, গায়ে ছিটে আসলে একটা দুর্ঘটনা হয়ে যাবে। এ কারণে আপনারা অবশ্যই সাবধানে করবেন এই কাজটি। এবং অনবরত নাড়াচাড়া করার এক পর্যায়ে দেখতে পাবেন এটা অনেকটা শক্ত হয়ে এসেছে এবং একটু ফ্রাই প্যানের সাথে লেগে ধরছে না, তো সেই টাইমটাতে আমরা নামিয়ে ফেলবো। এখানে আমি প্লেটে নামাচ্ছি এটা দেখানোর জন্য যে আপনারা এইভাবেই একদম সেম প্রসেসে করেই আপনারা হচ্ছে আমসত্ত্ব তৈরি করতে পারেন। এভাবে তার প্লেটের ওপর দিয়ে আপনারা রোদে দিলে আমসত্ত্ব তৈরি হয়ে যাবে। আর আপনারা যারা চাটনি খেতে চান তারা এভাবে ফ্যানের নিচে একদিন রেখে দিতে পারেন, পরের দিন থেকেই এটা খাওয়া যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করতে ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।